বিএনপি নির্বাচনে জেতার গ্যারান্টি চায়। তো নির্বাচনে জেতার গ্যারান্টি তো সরকারও দিতে পারবে না, জনগণও দিতে পারবে না, বা নির্বাচন কমিশনও দিতে পারবে না। নির্বাচনে জেতার গ্যারান্টি পেলেই ওনারা নির্বাচনে অংশগ্রহণ করবে, তাদের বক্তব্য এটাই মনে হয়। আমরা চাই আগামী নির্বাচনে বিএনপি পূর্ণ শক্তি নিয়ে অংশগ্রহণ করুক। আমরা তাদের সাথে খেলে জিততে চাই, আমরা ওয়াকওভার চাই না। কিন্তু দুঃখজনক হলেও সত্য, বিএনপি সবসময় নির্বাচন থেকে পালিয়ে যায়। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব কিংবা রিজভী সাহেবের এই সমস্ত বক্তব্য নির্বাচন থেকে পালিয়ে যাওয়ার একটা ছুতা তৈরি করার জন্য এই সমস্ত বক্তব্য দিচ্ছেন। বিএনপি নেতাদের বিরুদ্ধে অগ্নিসন্ত্রাসের হুকুমদাতা হিসেবে, অর্থদাতা হিসেবে মামলা আছে। মামলা তো সরকার চালু করতে পারে না, মামলা সেটি আদালতে কোনো সময় তারা সময় ক্ষেপণ করেছে, আবার কোনো কোনো সময় উচ্চ আদালতের নির্দেশে কোনো কোনো মামলা স্থগিত হয়েছে। সেগুলো যখন ভ্যাকেট হয়ে যায় তখন সেই মামলাগুলো অটোমেটিক চালু হয়। তো সেই ক্ষেত্রে কিছু কিছু মামলা অটোমেটিক চালু হয়েছে। অগ্নিসন্ত্রাসের যারা শিকার তারা সারা বাংলাদেশে মানববন্ধন করে, সাংবাদিক সম্মেলন করে সরকারের কাছে দাবি দিচ্ছে যে যারা অগ্নিসন্ত্রাসের হুকুমদাতা ছিল, অর্থদাতা ছিল, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার জন্য। কিন্তু অগ্নিসন্ত্রাসের সাথে যারা সরাসরি যুক্ত ছিল তাদের অনেকের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হলেও বিএনপির যে সমস্ত নেতৃবৃন্দ হুকুমদাতা এবং অর্থদাতা ছিল তাদের বিরুদ্ধে আসলে ব্যবস্থা গ্রহণ করা হয়নি। এটি তো জনগণের দাবি, সুতরাং তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা সরকারেরও তো দায়িত্ব রয়েছে। নিজেদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য, রাজনৈতিক অভিলাষ পূর্ণ করার জন্য এভাবে হত্যা করা, এটি তো মানবতার বিরুদ্ধে অপরাধ। তো এই অপরাধের বিচার হবে না? এই অপরাধের বিচার হওয়া তো বাঞ্ছনীয়। দেশের মানুষ চায় এই অপরাধের বিচার হোক। গণমাধ্যমের উপর যদি নিপীড়ন নির্যাতন কেউ চালিয়ে থাকে সেটি হচ্ছে বিএনপি। বিএনপির সময় সমগ্র বাংলাদেশে হুমায়ুন কবির বালু থেকে শুরু করে অনেক সাংবাদিককে তারা হত্যা করেছে। এবং বিএনপির সময় মানুষ, যে সমস্ত সাংবাদিক বিশেষ করে যারা মুক্ত মনা ছিল, তাদের উপর ব্যাপক নির্যাতন হয়েছে। আজকে বাংলাদেশে কেউ স্বীকার করুক আর না করুক, বাস্তবতা হচ্ছে এই, গণমাধ্যম অত্যন্ত স্বাধীনভাবে কাজ করে এবং গণমাধ্যমের ব্যাপক বিকাশ ঘটেছে। এটি জননেত্রী শেখ হাসিনার কারণেই ঘটেছে। আর সাংবাদিকদের কল্যাণে আমাদের সরকার যে পদক্ষেপ গ্রহণ করেছে, করোনাকালে বিশেষ সহায়তা, সাংবাদিক কল্যাণ ট্রাস্টের মাধ্যমে কোটি কোটি টাকার সহায়তা, এগুলো আগে ছিল না, এগুলো আমাদের সরকারই করেছে।